আনে অরুণ ভাই আপনার ভাই বিদেশি কুত্তার একটা বিড়াল ভাই আপনি এত সুন্দর করে কথা বলেন মন চায় আপনার প্রেমে পড়ে যায় বলেন গাবি আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই আচ্ছা ঠিক আছে আমার পাঁচ মিনিট দেন চিন্তা করে দেখি কি করবো ওই পাঁচ মিনিট দিলেই হবে তাইলে প্রেম করতে হবে না

স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয় বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায় তাই অর্ধাঙ্গিনী বলে আরে গাধা বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয় তাই অর্ধাঙ্গিনী বলা হয় তাইলে তো অর্ধ অঙ্গে পিটানো জাহেজ আছে তাই না এই তুমি বাপের বাড়ি দিয়ে কবে আসবা আরে বাবা দুই দিন হইলো বাবার বাড়ি আসছি এখনই জিজ্ঞেস করতেছো কবে আসবা কি হইছে বল তো রিয়া সরকারের বিয়েতে গেছিলাম কার্ডে লেখা ছিল সবাই লালটাই টাই পরে আসবেন গিয়ে দেখি সবাই শার্ট প্যান্টও পরে আইছে হ্যালো বই নেবার রাখি বানতে কবে আসবি হ্যাঁ এবার রাখিতে চার পাঁচ দিন থাকবো তুই কিন্তু আমার আইফোন দিবি আচ্ছা দিব আর শোন এবার যারা যারা রাখি বানবে তাদের শাশুড়ির দশ বছর আয়ু বাইরে যাবে ভাই এবার আমি আসতে পারবো না তুই তোর বউরে অবশ্যই রাখি বানতে পাঠাবি দেখো নতুন করে দেশ স্বাধীন হয়েছে আমিও স্বাধীনতা চাই দেশ স্বাধীন হয়েছে তুমি স্বাধীন হও নাই বাড়াবাড়ি করলে বেলুনের বাড়ি একটাও মাটিতে পড়বে না তোমার এই বেলুনের নির্যাতনের কারণে ঘরে থাকতে পারি না গেলাম আমি বাইরে যাও বাইরে ছেলে পেলেরা কান ধরায় উলঙ্গ করে পিটায়

আচ্ছা শোনো তুমি জেনে শুনে জীবনে কোনোদিন ভুল করছো দেখো জেনে শুনে ভুল করার মতো মানুষ আমি না তার মানে আমারে বিয়ে করেও তুমি কোনো ভুল করো নাই আরে ওটা তো আগের জন্য পাপ করে আসছি তার ফল ভোগ করতেছি আমি এই ঘরে এসি লাগাইছ টাকা পাইছ কোথায় আমার কাছে 1000 টাকা ছিল সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি আমি 1 টাকাও দিতে পারবো না তিন মাস কিস্তিনা দিলে এসি খুলে নিয়ে যাবে গরমে তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব কী হয়েছে অরুণ ভাই এত খুশি কেন ভোর রাতে স্বপ্ন দেখি আমার বোর বান্ধবী টুমপার মা আমার শ্বশুর হয়ে গেছে অরুণ ভাই ভোরের স্বপ্ন কিন্তু সত্যি হয় কি বল এগুলা এখন আমি বাইরে মুখ দেখাবো কি করে এই কি হয়েছে আমার বান্ধবী টুম্পা আছে না ওর মা আমার বাপেরে বিয়ে করছে হ্যালো আমি ফেয়ারটেল থেকে অরুণ বলতেছি আপনার সিম রিসার্জ করেন তা না হলে বন্ধ হয়ে যাবে আরে ভাই যার সিম সেই তো বন্ধ হয়ে গেছে মানে কি বুঝলাম না গেছে ও আচ্ছা তা আপনি কোন পক্ষ থেকে বলতেছেন যমরাজের পক্ষ থেকে